আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো কোরআনুল কারীমের 89 নম্বর সূরা, সূরা আল ফজর। ফজর অর্থ ভোরবেলা। সূরা আল ফাজর মক্কা অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 30টি। 30টি আয়াত একই ভিডিওতে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা দুই পার্টে করব। প্রথম পর্বে 1 থেকে 15 নম্বর আয়াত পর্যন্ত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অজবর আ অমিলবে লামের সাথে অল, ফাজাবর ফা, ফা মিলবে জিমের সাথে জিম সাকিন কলকলা, ফজ রজরি ফজরি অল ফাজরি। এখানে ভাই স্টেশন অক্ষ করবো, অক্ষ করলে রাষ্ট্র করে সাকিন হয়ে যায়, রয় সাকিন হয়ে গেলে তখন এই ফা মিলবে জিমের সাথে ফাজ, এই ফাজ মিলবে রয়ের সাথে ফাজ ধাক্কা, এই ফাজ মিলবে রয়ের সাথে ফজ র, ফজ র, রয় এসে অক্ষ হবে। অল ফাজ র অক্ষ করলে, অক্ষ না করে যদি আমরা মিলিয়ে পড়ে যাই তখন রি রি থাকবে। অল ফজরি অজাবর আ, লাম জবর লা, ইয়া আলিফ জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে মাদের হরফ একালিফ টান, অলা ইয়া লাম দিয়ে লিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে আইন, ইজহার হবে স্পষ্ট, কোনো গুণা হবে না। অলা ইয়া লিন, আইন জবর আ, আমেল বে সিনের সাথে আশ, রদিজে রিন, আশ রিন, এখানে ভাই স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে তখন রয় সাকিন হয়ে যাবে, আশ মিলবে রয়ের সাথে, আ কণ্ঠতে চাপ দিয়ে শিন শ্বাস আওয়াজ হবে, জিব্বার মাঝখানে উপরে তালুতে আশ, আশ মিলবে রয়ের সাথে, আশ র, রয় সাকিন হয়ে যাবে, আশ র অক্ষ করলে। ওলা ইয়ালিন আশ র, ওলা ইয়ালিন আশর, অক্ষ না করলে তখন এই দুই জেরের এক জের এসে ওর সাথে গুণ্য হবে, ঈদগামে বা গুণ্য, তানবিনের পরে ও আসছে তার দ্বারা গুণ্য করে মিলাতে হয়। আশ রি অজবর আ অমিলবে সিনের সাথে অস, সিনে তাজদিদ দুইবার অস, পরে সিনে জবর সা, সা মিলবে ফায়ের সাথে সাফ, আইনজের এই কণ্ঠনালীতে চাপ দিয়ে অস সাফ এই, অস সাফ এই, অজবর অ মিলবে লামের সাথে অল, অজবর অ মিলবে তার সাথে অত, অল অত রজরি অল অত্রি, অশাফ এই অল অত রি। এখানে পাইছি আমরা স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যায়, তাহলে অত মিলবে রয়ের সাথে অত র, রয় সাকিন র মোটা, অত র, অশাফি অল অত্র। আমরা এখান থেকে যদি মিলিয়ে পড়ি, অল ফাজরি অলায়ালিন আশরি অশাফি অল অত্র, অজবর অ মিলবে লামের সাথে অল, লামে তাজদিদ দুইবার অল, পরে লামে জবর, লাম মিলবে ইয়ার সাথে লাই, অল লাই লামজেরলি অল লাইলি, হামজা জেরি জাল আলিফ জবর জা, জিব্বার আগা দাঁতের আগায় মাঝের হরফ একালিফ টান, ইজা ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে ইয়াস, সিন শক্ত নিচে দাঁতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে ইয়াস, রজেরি ইয়াসরি, ওয়াল্লাইলি ইযা ইয়াসরি। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, মানে ইয়াস মিলবে রয়ের সাথে ইয়াস র, রয় সাকিন হলে র মোটা হয়ে যাবে ইয়াস র। ওয়াল্লাইলি ইযা ইয়াসর। হাজাবর হা, হা মিলবে লামের সাথে হাল, হা কণ্ঠনালীর শুরু থেকে মুখ খোলা থাকবে হাল, ফাইয়াজের ফি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপটান হাল ফি, জাল খাড়া যাবর জা, মাদের হরফ একালিপটান হাল ফি জা, লামজের লি, কাব যাবর কা লিকা, হাল ফি জা লিকা নরম করে একালিপটান জা লিকা, ক যাবর ক, কা হবে না জিব্বার গোড়া থেকে, সিন যাবর সা সফির হরফ জিব্বার নিচে যাতে মিম দিফেশ মুন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম, এই লামে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, এখানে গুন্না হবে না, ঈদগামে বেলা গুন্না, এই দুই ফিসের এক ফিস এসে লামের সাথে মিলবে। কসা মূল পরের লামে জের লি, কসা মূল লি, জালদের জি, জিমেল বিয়ার সাথে জি, জেরের মিয়া সাকিন মাদের হরফ একালিপটান হাল ফি জালিকা কসামুল লিজি, হাজের হি কণ্ঠলতে সব দিয়ে হিমেলবে জিমের সাথে জিম সাকিন কলকলা হেজে রদজেরিন হেজেরিন, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, মানে হি চাপ দিয়ে হিমেলবে জিমের সাথে হেজে, হেজে মিলবে রয়ের সাথে, রয় সাকিন রমোটা হেজে র। হাল ফি যালিকা কসামুল লিযি হিজর। হামজা রা লাম যাবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আলাম আলাম, তাজাবর তা রজাবর রা, রা হবে না, তারা কাইফা কাবজাবর কা কামিল বিয়ের সাথে কাই ফাজাবর ফা, কাইফা কোনো টান নাই, তারা কাইফা আলাম তারা কাইফা ফাজাবর ফা আইন জবর আ কণ্ঠলতে সব দিয়ে লাম জাবুল্লাহ, এ পর্যন্ত কোনো টান নেই। আলাম তারা কাইফা ফা আলা রজাবর র, রমেল বায়ের সাথে বায় তাই দুইবার রব পরের বায় পেশ বু, রব্বু কাবজাবর কা রব্বু কা বাজের বি আইন আলিফ জবর আ কণ্ঠনলিতে সব দিয়ে মাদের হরফ একালিফ টান বি আ দাল দুজের দিন বি আ দিন, এখানে হয়েছে স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, সাকিন হলে এই আ একালিপ টান মাদে আদে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে হয়ে সাকিন হয়ে যাবে, তখন দাল সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। বি আদ রব্বুকা বি আদ তিন আলিফ টান হয়ে যাবে। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআদ। হামজা জেরি রজাবর রা, রা হবে না, ইরা মিম জবর মা জাল আলিফ জবর জা নরম করে জিব্বার আগে দাঁতের আগে ইরা মা জা তাজের তি তিমিল বেলাম তিল ইরা মা জা তিল আইনজের ই কণ্ঠলতে সব দিয়ে মিম আলিফ জবর মা মাদের হরফ একালিফ টান দাল জের দি ইমা দি, এখানে ফাঁসি স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, মা মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের করে সাকিন হয়ে যাবে, তখন দাল সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে। মা মা মিলবে দালের সাথে। ইরামাজাতিল ইমাদ, এখানে আলিফ খালি জবর ধরতে হবে। হামজা জবর আ, তখন হামজা হয়ে যাবে। হামজা জবর আ মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, পরে লামে জবর লা, আল্লাহ তাজের তি, তি মিলবে ইয়ার সাথে, তি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, আল্লাহ তি, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আল্লাহ তি লাম, ইউ পেশ you, you মিলবে খয়ের সাথে ইয়ক, কণ্ঠনালীর শেষ অংশ ইয়ক, লাম জবর লা, লাম মিলবে কফের সাথে লক, কফ সাকিন কলকলা লক, আল্লাহ তি লাম ইয়ক লক, মিম জের মি, মিম মিলবে সায়ের সাথে নরম করে জিব্বার আগে দাঁতের গায়ে মিস, লাম পেশ লু, হা লিপ জবর হা, মুখ খোলা থাকবে, মাদের হরফ একালিফ টান, মিস লু হা, ফাজের ফি, ফি মিলবে লামের সাথে ফিল, বাজের বি, লাম আলিফ জবর লা, ফিল বিলা, দাল জের দি, বিলা দি, এখানে হয়েছে স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে। আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদে আর দি তিন আলিফ টান হয়ে যায় আর লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, তাই দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। বিলাদ আল্লাতি লাম ইউকলাক মিসলুহা ফিল বিলাদ। অজবর সাজাবর সা নরম করে মিম পেশ মু, মু মিলবে ওর সাথে পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান, আসামু দাল জবর দা, আসামু দা, এই দা মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, পরে লামে যাব লা, সামুদাল্লা, দাল জের জি, জি মিলবে ইয়ার সাথে জি, নুন যাব না, সামুদাল্লাযিনা, জিম আলিফ জবর যা, জিব্বার মাঝখান উপরে তালুতে যা, মাদের হরফ একালিফ টান, বা পেশ বু, বু মিলবে সদের সাথে, মাঝখানের এই হরফগুলো খালি পড়া লাগবে না, বু মিলবে সদের সাথে বুস, সদ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে বুস, পরের সদে জবর স, সা হবে না, স স্থির হরফ মোটা হবে স, যা বুস স, এই স মিলবে ক্ষয়ের সাথে সক, সক বুস সক, র জবর র, রা হবে না, বুস সক র, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, আসামুদাল্লাযিনা জাবু সকরা, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, ওয়ালিফ জবর ওয়া, দাল জের দি, অ দি, এখানে হচ্ছে স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হলে মাদের হরফের পরে হরফে অক্ষ হলে মাদের দি তিন আলিফ টান হয়ে যায়, তাহলে অ তিন আলিফ টেনে দালে এসে অক্ষ হবে, দালে সাকিন কলকলা হয়ে যাবে। বিল অ দে আসামুদাল্লাযিনা জাবু সকরা বিল অজবর ফাজির ফি ফিমেল বেরোয়ের সাথে ফির অফির আইন জবর আ আমেল বাবার সাথে আও কণ্ঠনালীতে চাপ দিয়ে ফির আও নুন যেমন না ফির আও না জালজের জি জিমাল বেল আমার সাথে জিল হামজা জবর আ আমেল বাবার সাথে আও তালিব জবর তা দাল জের দি জিল আও তা দি। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন মাদের হরফ তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে দাল সাকিন দাল কলকলা হয়ে যাবে। জিল আওতাদ অফির আউনা জিল আওতাদ। এখানে আলিফ খালি জবর ধরতে হবে, তাহলে হামজা হয়ে যাবে, হামজা জবর আ আমিল বে লামের সাথে লামে তাসদিদ দুইবার, পরে লামে জবর লা আল্লাহ জালজির জি জিমল বিয়ার সাথে জি নুন জবর না আল্লাহ জি না। এখানে জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান জি নরম করে জিব্বার আগা দাঁতের আগে লাগিয়ে আল্লাহ জি না। ত জবর ত, তা হবে না, ত ইসিলের হরফ মোটা হবে, ত গঞ্জ জবর গ, গ ইসিলের হরফ মোটা হবে, ত গ গ মিলবে ওর সাথে গ ত গ ফাজের ফি ফিমেল বেলামের সাথে ফিল বাজের বি কামালেব জবর লা দালজের দি বিলাদি। এখানে ভাষা স্টেশন অক্ষ হবে। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদি, বিলাদি এখানে অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে দাল সাকিন কলকলা হয়ে যাবে। ফিল বিলাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। ফা জবর ফা হামজা জবর আ মেলবে কাফের সাথে আক ফা আক সা জবর সা রব পেশ রু রুমেল বাবার সাথে রু সা নরম করে জিব্বার আগে দাঁতের আগায় ফা আক সা রু পেশের বামে সাকিন মাদের হরফ একালিফ টান ফা আক সা রু ফা ইয়াজের ফি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান ফি হাজাবর হা হামেল বেলামের সাথে হাল ফি হাল ফাজাবর ফা সিনালিফ জবর সা সফির হরফ জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে শক্ত বাতাস বের হবে সা মাদের হরফ একালিফ টান সা দাল জবর দা ফি হাল ফাসাদা। এখানে অক্ষ হবে, অক্ষ হলে দাল সাকিন হয়ে যাবে, সা একালিফ টান মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে করে সাকিন হয়ে গেলে দাল সাকিন কলকল হয়ে যাবে। ফি হাল ফাসাদ ফা আকসারু ফি হাল ফাসাদ। ফা জবর ফা ছদ জবর ছ সামালবে বায়ের সাথে বাই তাসদিদ দুইবার, পরে বায়ে জবর বা সব বা ফা সব বা আইন জবর আ কণ্ঠলতে চাপ দিয়ে লাম জবর লা লামের বিয়ের সাথে লাই আলাই হাজির হি হিমেল বে মিমের সাথে হিম ফা সব বা আলাই হিম র জবর র রা হবে না, রমল বে বায়ের সাথে বাই তাসদিদ দুইবার রব পরের বায়ে ফের বু কাব জবর কা রব্বুকা ফা সব্বা আলাইহিম রব্বুকা ফাসাব্বা আলাইহিম রব্বুকা, সিন জবর সা, সামেল বাবার সাথে সাউ, তো জবর ত, তা হবে না, সাউ ত, আইন জবর আ, কণ্ঠলতে সব দিয়ে জাল আলিফ জবর জা, মাদের হরফ একালিফ টান, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে আজা বা দুই জের বিন, সাউতা আযাবিন। এখানে ভাষা স্টেশন থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, তখন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই জা মিলবে বায়ের সাথে জাব, আর বাই সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি লাস্ট করে থামলে সাকিন হয়, বাই সাকিন হলে বাই সাকিন কলকলা। আমরা জানি কপ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন হলে তো কলকলা হয়, বাই সাকিন কলকলা। আক্স কণ্ঠনলিতে সাপ দিয়ে আযাব, সাউত আযাব, ফাস জিব্বার নিচে সাপ দিয়ে ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব। হামজা জের ই মিলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, ইন পরে নুনে যাব না, ইন না, র জবর র, র মিলবে বায়ের সাথে, বাই তাসদিদ দুইবার, র রা হবে না, রব পরের বাই জবর বা, রব বা কাব জবর কা, রব্বাকা, ইন্না রব্বাকা, লাম জবর লা, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, রব্বাকা লা বিল, মিমজের মি, মি মিলবে রয়ের সাথে মির, রয় সাকিন র মোটা মির, ছতালি জবর ছ, স্থিলের হরফ মোটা হবে, মাদের হরফ একালিপ টান, মির স, দালজের দি, মির স দি, এখানে ভেসি স্টেশন থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, দাল সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে, স মিলবে দালের সাথে তিন আলিফ টান হয়ে যাবে, স দে মির সদ, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। ফা জবর ফা, হামজা জবর আ মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজিব গুন্না, পরে মিমে জবর মা, এই মা মিলবে লামের সাথে মাল, ফা আম মাল, হামজা জের ই মিলবে নুনের সাথে, নুনে সাকিন, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুন্না, অনিসার মতো গুন্না হবে। ইং সিন আলিফ জবর সা, মাদের হরফ একালিফ টান, জিব্বা নিচে তাতে সাপ দিয়ে সফির হরফ শক্ত হবে, ইং সা, নুন পেশ নু, ইং সা নো, ফা আম্মাল ইনসানু, হামজা জেরি জাল আলিফ জবর জা, মাদের হরফ একালিফ টান, ইজা মিম জবর মা, মা মিলবে বায়ের সাথে, বাই সাকিন বা কলকলা, মাবে মাবে ইজা মাবে, তা জবর তা, লাম খাড়া জবর লা, তালা হাফেজ হু, মাবে তালাহু, মা বেতালাহু, র জবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে বায়ের তাজদিদ দুইবার, রব, পরের বায়ে ফেস বু, রব্বু, হা উল্টা ফেস হু, আমরা জানি খারা জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিপ টান, তাহলে একালিপ টান হবে। রব্বু হু, হা জবর ফা, হামজা জবর আ মিলবে কাফের সাথে আক, ফা আক, র জবর র, মিম জবর মা, হা উল্টা ফেস হু, ফা আকরামাহু, রব্বু হু, ফা আকরামাহু, অ জবর আ, নুন জবর না, না মিলবে আইনের সাথে ন, আইনের তাজদিদ দুইবার, প্রথম না মিলবে আইনের সাথে ন, কণ্ঠনালীতে সাপ, পরের আইনে জবর আ, না আ, মিম জবর মা, হা উল্টা ফেস হু, না আ মা হু। এখানে আমরা অক্ষ করব, অক্ষে তামারছে এই যে এখানে অক্ষ করা যাবে, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, হাই সাকিন হয়ে যাবে। তখন এই মা মিলবে হাইয়ের সাথে মাহ, না আমাহ, না আমাহ, অক্ষ করলে না আমা, আইন দুইবার কণ্ঠনালীতে চাপ দিয়ে না আমা। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ওয়া নাআমাহ। হা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কফ পেশ কো, কুমল বাবার সাথে কো, ফা ইয়া কো, জিব্বার গোড়া থেকে মাদের হরফ একালিফ টান, ফা ইয়া কো, লাম পেশ লু, ফা ইয়া কুলু, মিলবে বায়ের সাথে রব, বাই তার দুইবার, পরের বাই জের বি, বি মিলবে ইয়ার সাথে বি, রব্বি, জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ এর বাম পাশে আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। রব্বি, হামজা জবর আ মিলবে কাফের সাথে আক, র জবর র, মিম জবর মা, নুন জের নি, আক্রমানি। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন এই মা মিলবে নুনের সাথে মান, আক্রমান, আক্রমান। ফায়াকুলু রব্বি আক্রমান, ফায়াকুলু রব্বি আক্রমান। আশা করি বুঝতে পারছেন। আজকের ক্লাস আমরা এই 15 নম্বর আয়াত পর্যন্ত পড়ব, পরের ক্লাসে আমরা 16 নম্বর আয়াত থেকে 30 নম্বর আয়াত পর্যন্ত শিখব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।